আমি এই মুহূর্তে রয়েছি দেবাশিস মুখার্জির সঙ্গে কসবার বাড়িতে। দেবাশিস দা, ইস্টবেঙ্গলের খেলা আমরা দেখলাম গতকাল রাতে। ইস্টবেঙ্গলের খেলা নিয়ে তোমার সঙ্গে আমার কথাবার্তা হচ্ছিল। পাশাপাশি একটা ম্যাচ, সেটা নিয়ে কিন্তু দারুণ আগ্রহ সৃষ্টি হয়েছে, ডায়মন্ড হারবার এফসি এবং মোহনবাগান এফসি। মোহনবাগান জেমি কামিংস এদের নিয়ে এসেছে, দিমিত্রিও চলে আসছে, হয়তো এই ম্যাচ খেলবে না, কারণ বৃহস্পতিবার বেশি রাতে এসে শনিবার ম্যাচ খেলা নিশ্চয়ই সম্ভব নয়। কিন্তু জেমি চার দিনের প্র্যাকটিস সেশন পাচ্ছেন জেমিরা। ডায়মন্ড হারবার একটা 8-1 গোল মেরে দিয়েছে, দারুণ অ্যাডভান্টেজ আছে বিএসএফকে। মোহনবাগান 4 গোল মেরেছে। ম্যাচটা মোহনবাগানকে জিততে হবে গ্রুপ টপ হতে গেলে, এবং সেক্ষেত্রে মোহনবাগান যদি জেতে ডায়মন্ড হারবারের কিন্তু বেটার গোল অ্যাভারেজ থাকার জন্য তাদেরও একটা নকআউটে যাওয়ার পসিবিলিটি থাকছে, এবং ম্যাচটা ড্র হলেও দু টিমের কিন্তু কোয়ালিফাই করে যাওয়ার একটা সুযোগ থাকছে।
দুই টিম অলরেডি অটোমেটিক 7 কেউ করতে পারছে না, তার মানে দুজনে 7-7 হয়ে যাচ্ছে, 7 কেউ করতে পারছে না, দুটো টিম অটোমেটিক চলে যাবে।
সেই জন্য কি এই ম্যাচে কতটা প্রতিদ্বন্দ্বিতা দেখা যাবে, এবং এই মুহূর্তে মোহনবাগান টিমটা ঠিক কী জায়গায় আছে, এবং ডায়মন্ড হারবার একদম টোটাল নতুন দল, তারা আই লিগকে ফোকাস করে এগোচ্ছে, ডুরান্ড তাদের কাছে প্রস্তুতি টুর্নামেন্ট, একটা দল 3 বছর 3.25 বছরের মধ্যে একটা জায়গায় উঠে এসেছে।
দেখো, ডায়মন্ড হারবার ভালো খেলছে। আমি ডুরান্ডে যা খেলা দেখেছি, তোমার কলকাতা সিএফএল এর খেলার চেয়ে ডুরান্ডের খেলার মধ্যে অনেক ডিফারেন্স দেখলাম, অনেক বেটার ফুটবল খেলছে।
হ্যাঁ, টিমটাই সম্পূর্ণই আলাদা।
হ্যাঁ, অনেক ফরেনাররা সব খেলছে প্রত্যেকে, যে কজন এসছে। প্লাস টিমটা আগের ম্যাচে যাই হোক 8 গোল দেওয়া তো যাকে তাকে যখন তখন সম্ভব না, মনমানও দিতে পারলো না, 4 গোল করলো। 8 গোল দেওয়াটা সত্যি একটা টিমের মধ্যে একটা কম্বিনেশন ভালো থাকে, সবার মধ্যে সবার রিলেশন থাকে, সেখান থেকে এতগুলো গোল হতে পারে। তাহলেও বললো মোহনবাগান এবং ডায়মন্ড হারবারের খেলায় মোহনবাগানে যারা ফিরে আসছে বলছো, তারা এসেই একদিন দুদিনে ম্যাচ ফিট হতেও পারবে না, সম্ভব না। তাদের খেলাবেও না কোচ, কেননা খেলিয়ে পুরো সিজনটা নষ্ট, ইঞ্জুরি করে পুরো সিজনটা নষ্ট করতে উনি চাইবেন না। আর এই ম্যাচটা সেই জায়গার ম্যাচ নয়, এই ম্যাচটাকে ড্র করা মোহনবাগানের কোনো ব্যাপার না, কেন মোহনবাগানের ফুল ইন্ডিয়ান সাইড আছে, ফুল ইন্ডিয়ান সাইড, কেউ বাদ নেই, প্রত্যেকে আছে, এভরিবডি, এবং যারা নতুন এসছে তারাও প্রত্যেকে আছে। তো সেক্ষেত্রে মোহনবাগানের আমি তো বলবো ফরওয়ার্ড লাইনটা যথেষ্ট ভালো জায়গায় আছে, প্রেসারে রাখতে পারবে ডায়মন্ড হারবারকে, এবং টিমের একটা ওয়েট থাকে মোহনবাগান টিমের। ডায়মন্ড হারবার টিমের সেই ওয়েটটা এখনও তৈরি করতে পারেনি, উঠে গেছে 3 বছরে 4 বছরে ভালো জায়গায়, কোনো সন্দেহ নেই, কিন্তু মোহনবাগান টিমের একটা ওয়েট আছে এবং লাস্ট ইয়ারের লিগ শিল্ড দুটো চ্যাম্পিয়ন, তার একটা আলাদা আলাদা জায়গা হবে, প্লেয়ারদের মধ্যেও সেই মানসিকতাটা থাকবে যে না আমরা চ্যাম্পিয়নের মতো খেলবো। এটা আমি মনে করছি যে প্লেয়ারদের মধ্যে থাকা উচিত। আশা করি মোহনবাগান সেটাই খেলবে। আমার মনে হয় না মোহনবাগান আর ডায়মন্ড হারবার ম্যাচটা মোহনবাগান জিততে চাইবে। মোহনবাগান ড্র কখনোই করতে চাইবে না, বলতে পারো ডায়মন্ড হারবার ড্র করতে চাইবে, কিন্তু মোহনবাগান কখনো ড্র করতে চাইবে না।
যখন মলিনা ফিরে এসছেন, উনি এর সিটে আছেন, কোচের সিটে আছেন মলিনা, তো সেখানে ম্যাচটা জেতার চেষ্টাই করবে এবং জেতার মতো রসদ মোহনবাগানে আছে, প্রত্যেকে আছে।
মলিনা ফিরে এসেছেন।
আপুইয়াও ফিট হয়ে গেছে, মাঝমাঠটা দরকার ছিল, আগের দিন মাঝমাঠটা খুব একটা ভালো খেলতে পারেনি। আপুইয়া ফিরে এলে আমার মনে হয় আপুইয়াকে মাঝমাঠে ভীষণভাবে দরকার লাগবে, ফরেনাররা না আসা অবস্থাতে। ফরেনাররা এসে গেলে তখন অন্য চিন্তা ভাবনা হবে।
না, টম এবং রড্রিগেসকে উনি একটা একটা করে হাফ খেলিয়ে নিয়েছেন, দেখে নিয়েছেন।
হাফ খেলিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে।
এখানেও হয়তো উনি জেমিকে বা ইয়েকে দেখে নেবেন
জেমি ম্যাকলারেনকে দেখতে পারে পরের দিকে, প্রথমে দেখবে ওই শেষের দিকে একবার ট্রাই করলেও করতে পারে।
পরের দিকে, প্রথমে।
যদি দেখা যায় লিড করছে তখন আর উনি রিস্ক নেবেন না। আমার মনে হয় রিস্ক নেওয়া উচিত নয় পুরো সিজনের কথা ভেবে।